আজকের ক্লাসটা হবে স্টোরি রাইটিং নিয়ে, গল্প, বাংলায় বলবো গল্প, ইংলিশে বলে স্টোরি। এই স্টোরি নিয়ে বোঝাবো আজকে, স্টোরি রাইটিং সম্পর্কে বোঝাবো। একটি স্টোরি বোঝাবো যার মধ্যে যার পাঁচটি সেন্টেন্স বোঝাবো, পাঁচটির বেশি বোঝাবো না, তাহলে একঘেয়েমি লাগবে। ওকে, তো স্টোরিটার প্রত্যেকটা সেন্টেন্সের ওয়ার্ড ভেঙে চুড়ে একদম পুরো মসৃণ করে বুঝিয়ে দেবো, পুরো জল করে দেবো, পুরো মাখন করে দেবো, কোনো রকম প্রবলেম থাকবে না। তো এই স্টোরি রাইটিং কীভাবে লিখতে হয় সেটা পরে বোঝাবো। আজকে পাঁচটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব, গ্রামার নিয়ে, পাঁচটি সেন্টেন্সের গ্রামার নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকে স্টোরিটা কি, নামটা কি? আজকে স্টোরিটার নামটা হলো এ গ্রিডি ডগ, একটি লোভী কুকুর, ঠিক আছে? একটি লোভী কুকুরের পাঁচটি সেন্টেন্স আলোচনা করবো। ওকে, চলো শুরু করা যাক। একদা কোনো এক সময় একটি কুকুর ছিল, ঠিক আছে? একদা কোনো এক সময়, once upon a time, okay, এটা একটা ফ্রেজ। আরও ভেঙে বললে কি বলবো? ইডিওমেটিক টাইম ফ্রেজ, বাগধারামূলক সময়ের বাক্যাংশ। শুধু এটুকু জেনে রাখো, বাক্যাংশ, ফ্রেজ, এটা একটা ফ্রেজ, ঠিক আছে? বাক্যের একটি অংশ, ফ্রেজে কোনো রকম ভার্ব থাকে না, ঠিক আছে? ফ্রেজ, ওকে, ফ্রেজ নিয়ে আলোচনা পরে করবো, শুধু এটুকু জেনে রাখো ফ্রেজ। ওকে, একটি কুকুর ছিল, কোথাও একটি কুকুর ছিল, কোনো একটা জায়গায় ছিল, তাহলে এইসব ক্ষেত্রে কি ইউজ হয়? দেয়ার ইউজ হয়, THERE, there use হয়। এই দেয়ারটাকে ইংলিশে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। গ্রামারের ক্ষেত্রে, গ্রামারের নিয়ম অনুযায়ী এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। ছিল, ওয়াজ, পাস্ট ইনডিফিনিট টেন্স, ছিল হলেই পাস্ট ইনডিফিনিট টেন্সই হয়। ওকে, একটি কুকুর, এ এটা আর্টিকেল, কুকুর ডগ কমন নাউন, যে কোনো কুকুর হতে পারে, ডিটা হচ্ছে কনসোনেন্ট, তাই জন্য তারা এ হলো। ওকে, বোঝা গেল। সেকেন্ড নাম্বার চলে এসো, সে ছিল খুব ক্ষুধার্ত, তাহলে যার সম্পর্কে বলবো সেই subject, subject plus auxiliary verb plus main verb plus object, ঠিক আছে? তাহলে এখানে পাস্ট, সে ছিল, ছিল আবারও past indefinite tense, auxiliary verb নেই এখানে, থাকে না পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। ওকে, হি সাবজেক্ট হলো, হিটা কি প্রোনাউন, ঠিক আছে? নামের পরিবর্তে বসছে, কুকুরটি বলছে, কুকুরটি বলছে না, হি বলছি, তাই জন্য একটা প্রোনাউন। ওকে, ছিল, ওয়াজ, মেন ভার্ব এটা, হি এর সাথে ওয়াজটাই হয় মেন ভার্ব, অক্সিলারি ভার্ব নেই, হি ওয়াজ ছিল। ভেরি হাংরি, হাংরিটা কি ক্ষুধার্ত, অ্যাডজেক্টিভ, নাউন ও প্রোনাউনটা কেমন বোঝালে সেটা অ্যাডজেক্টিভ হয়, হিটা সে কেমন ক্ষুধার্ত, ঠিক আছে, বোঝা গেল অ্যাডজেক্টিভ। ভেরিটা কি অ্যাডভার্ব, কেন অ্যাডভার্ব? হাংরি অ্যাডজেক্টিভ, কেমন, কেমন ক্ষুধার্ত, ভেরি, ভেরি খুব, ঠিক আছে? তাহলে অ্যাডজেক্টিভ, ভার্ব অথবা অ্যাডভার্বটাকে মডিফাই করলে সেটা হয় অ্যাডভার্ব। ওকে, বোঝা গেল, হয়ে গেল। 3 নম্বর চলে আসো, সে এক টুকরো মাংস চুরি করেছিল, তাহলে সাবজেক্ট আবার কি হি, আবারও প্রোনাউন হিটা, করেছিল, বলেছিল, নিয়েছিল, past indefinite tense, stole, steal, stole, ভার্বের সেকেন্ড ফর্ম হলো। একটি এ আর্টিকেল, পিস, পিসটা হচ্ছে কমন নাউন, যে কোনো পিস হতে পারে, তার জন্য একটা কমন নাউন। পিটা কনসোনেন্ট, তার জন্য এটা তার আগে এ হলো। আর পিসটা হচ্ছে মানে কাউন্টেবল নাউন, এটা কাউন্টেবল নাউনও বলতে পারো, আবার অন্যদিকে কমন নাউনও, দুটোই কাউন্টেবল নাউনও, যেহেতু গোনা যায় পিসটা, তার জন্য এটা কাউন্টেবল নাউন, আর কমন নাউন তো অবশ্যই হলো। অফ মাংসের টুকরো, মাংস ইংরেজি কি? মিট, মাংসের এর জন্য অফ হলো, অফটা প্রিপোজিশন। পিস আর মিটের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে। মাংসের টুকরো, একটি মাংসের টুকরো, এ পিস অফ পেপার, তাহলে এ পিস আর মিট এ দুটোর মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে, তার জন্য অফটা হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে। এবার কি বলবো? He took it in his mouth, সে এটাকে তার মুখের মধ্যে নিল। হিটা আবারও সাবজেক্ট প্রোনাউন, ঠিক আছে। আবারও সেটা past indefinite tense, auxiliary verb নেই, হেল্পিং ভার্ব নেই। নিল, নিল, দিল, করলো, বললো, আবারও সেই পাস্ট ইনডিফিনিট টেন্স, নিল, টেক থেকে টুক, ভার্বের সেকেন্ড ফর্ম, পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্বের সেকেন্ড ফর্মে হয়। হি টুক, নিল, মেন ভার্ব হলো। ইট, ইহা প্রোনাউন, কোনটা নিল? মাংসটা, মাংসটা বারবার বলছি না, তার জন্য ইট করলাম, তার জন্য একটা প্রোনাউন হলো। মুখের মধ্যে, তার মুখের মধ্যে, মধ্যে বোঝালে সেটা ইন হয়। ইট প্রোনাউন আর his mouth, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে ইটটা, এই ইনটা একটা পজিশন বোঝাচ্ছে, তার জন্য এটা প্রিপোজিশন, বুঝতে পারলে? ইট, ইটটা নিল, কি নিল? ইটটা, এটা his mouth, তার মুখের মধ্যে, তাহলে his mouth আর ইটের মধ্যে একটা পজিশন বুঝিয়ে একটা সম্পর্ক স্থাপন করছে, তার জন্য ইনটা হচ্ছে প্রিপোজিশন হলো। হিজ, তার, প্রোনাউন, কার মুখের মধ্যে? কুকুরটির, কুকুরটির নাম বলছি না, তার পরিবর্তে হিজটা বোঝাচ্ছি, তার জন্য সেটা প্রোনাউন। মাউথ কমন নাউন, যে কোনো মাউথ হতে পারে, তার জন্য কমন নাউন, অবশ্যই এটা কাউন্টেবল নাউন, মুখ গোনা যায়, তোমার মুখ, আমার মুখ, তার মুখ গোনা যায়, তার জন্য এটা কাউন্টেবল নাউনও বটে। হলো। He came to a river, পরের sentence, he came to a river, সে, আবারও সেটা প্রোনাউন, এলো, এলো, দিল, করলো, বললো, আবারও সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স। স্টোরি ক্ষেত্রে বেশিরভাগটাই পাস্ট ইনডিফিনিট টেন্সই হয়। ওকে, কেম, কাম থেকে কেম, ভার্বের সেকেন্ড ফর্ম হলো, মেন ভার্ব এটা, অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট ক্ষেত্রে হয় না। আবারও বলছি, কোথায় হলো? এলো, কেম এলো, কোথায় এলো? একটি নদীতে। তাহলে কেম আর এ রিভার, এটা হচ্ছে আর্টিকেল, রিভারটা হচ্ছে কমন নাউন, যে কোনো রিভার হতে পারে, কমন নাউন, কাউন্টেবল নাউন, গোনা যায় রিভার, ওকে। আরটা হচ্ছে কনসোনেন্ট, তার জন্য তার আগে এ হলো, হলো। আর কেম আর এ রিভারের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে কে? টুটা। এলো, কোথায় এলো? নদীতে এলো। এবার কেম মানে এলো, আর এ রিভার মানে একটি নদী, এবার তে, তে এর জন্য টু হলো, টুটা হচ্ছে প্রিপোজিশন, একটা সম্পর্ক স্থাপন করছে, একটা পজিশন বোঝাচ্ছে, তার জন্য এটা প্রিপোজিশন হলো, ঠিক আছে? বোঝা গেল? জল হলো, ক্লিয়ার হলো? Thank you.